প্রতিনিয়তই সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ব্যক্তিগত জীবনের আপডেট দিয়ে থাকেন ম্যানচেস্টার ইউনাইটেডের পর্তুগিজ তারকা Cristiano Ronaldo, যা সচরাচর অনেক ফুটবলারকেই তা করতে দেখা যায় না। রোনাল্ডোর ব্যক্তিগত জীবন যারা নজর রাখেন তাদের সবাই জানেন কিছুদিন আগে তার সদ্যজাত ছেলের মৃত্যুর খবর। তবে অনেকেই জানেন না রোনাল্ডোর সন্তানের সংখ্যা কত আর তাদের মা কারা। বান্ধবী জর্জিনা রদ্রিগেজের গর্ভে সদ্যজাত ছেলের মৃত্যুর খবর Ronaldo নিজেই জানিয়েছেন। ভক্তরা তো বটেই, প্রতিদ্বন্দ্বী দলের সমর্থকরাও ব্যথিত হয়েছেন তার এই দুঃখে। যমজ সন্তানদের মধ্যে সদ্যজাত কন্যা বেঁচে আছেন এবং সুস্থ সবলই আছেন। এ নিয়ে রোনাল্ডোর সন্তান সংখ্যা দাঁড়ালো ৫ জন। ক্রিস্টিয়ানো রোনাল্ডোর আগের ৪ সন্তানের নাম হল ক্রিস্টিয়ানো জুনিয়র, ইভা, মাতেও এবং আলানা। এদের মধ্যে সবচেয়ে বড় হল ১২ বছর বয়সী ক্রিস্টিয়ানো জুনিয়র। ইতিমধ্যেই ম্যানচেস্টার ইউনাইটেডের যুব দলে জায়গা করে নেওয়া ক্রিস্টিয়ানো জুনিয়র তার বাবার মতোই ফুটবলে বেশ পারদর্শী হয়ে উঠেছে।